মহাকাল সেবা সমিতির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো সাহায্য শিবির। উপস্থিত রাজ্য বিজেপি মুখপাত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Chhath পুজো উপলক্ষে ছট পুজো করতে আসা গঙ্গায় পুণ্যার্থীদের সাহায্যার্থে প্রতি বছরের মতো চলতি বছরেও ব্যারাকপুরে আয়োজন করা হলো মহাকাল সেবা সমিতির পক্ষ থেকে সাহায্য শিবির। সোমবার বিকেলের পর মঙ্গলবার ভোর রাত থেকে ব্যারাকপুর লাটবাগান দক্ষিণ গেটের কাছে। এই শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস, বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য, কৃষ্ণা ঝা, অভিজিৎ দাস, এবিভিপি নেতা কৃষ্ণা যাদব সহ অন্যান্য বিজেপি, যুব মোর্চা ও এবিভিপির নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত রাজ্যের বর্তমান সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাঙালি ও অবাঙালি বিতর্ক নিয়ে তৃণমূল কংগ্রেস লক্ষ্য করে বলেন,
কি কারণে এই ধরনের ক্যাম্প?
এটা তো আমরা প্রত্যেক বছরই করি। ছট পুজোর দিন আগের দিন সন্ধেবেলায় আর পর বিসর্জনের দিন সকালবেলায়। এখানে অনেক মানুষ যান, তাদের আমাদের সামর্থ্য অনুযায়ী একটুখানি মিষ্টিমুখ করাই, তাদের সঙ্গে থাকার চেষ্টা করি।
রাজ্যে বাঙালি এবং অবাঙালি বিভাজনের চেষ্টা চলছে, কি বলবেন?
ওটা তো নাটক হচ্ছে। এদিকে বলছে বাঙালি অবাঙালি বিভাজন, অবাঙালিদের বিরুদ্ধে বলছে, ওদিকে হিন্দি প্রকোষ্ঠ করে আবার তাদেরই বাড়িতে ওই সমস্ত সুপ পৌঁছে দিই। ওটা তৃণমূলের ভোটের রাজনীতি, ওটা নিয়ে কোনো কথা নয়। আমরা বাঙালি অবাঙালি ভাগ করি না, আমরা সবাই ভারতীয়, তাই ভারতবর্ষের মানুষের সমস্ত প্রোগ্রামেই আমরা থাকি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.